Full jet, full spring, jet black এবং লাল গিয়ার মধ্যে পাইতেছেন। সাইজ বন্ধুরা, এখানে রয়েছে কিন্তু বাজার কাপড় এক জোড়া কবুতর, লাহুরি কবুতর ভাই, লাল টকটকা লাহুরি ভাই। এটা যে মার্কিং, আপনারা যদি এটা সরাসরি দেখেন ভাই, এটা না নিয়ে পারবেন না, এত সুন্দর। যেমন আপনার বডির কালার লাল, আপনার ঠোঁটের কালারও কিন্তু লাল মাশাআল্লাহ। এখানে দেখছেন আমার হাতে এটা কি, একটা ডিম কিন্তু অলরেডি দিয়ে দিছে, একটা ডিম কিন্তু দিবে, ঠিক আছে বন্ধুরা। এখানে হচ্ছে খুবই চমৎকার, খুবই সুন্দর এক জোড়া লাহুরি কালেকশন। এটা হচ্ছে সিলভার লাহুরি ভাই। এটা কালারটা দেখেন, এক কথায় মাশাআল্লাহ। সাইজ দেখছেন অস্থির, লাল গিয়ার মধ্যে পাইতেছেন। কি সাইজ বলাই চলা যায়, একজোড়া মুন্ডি দাঁড়া রয়েছে, এত বড় সাইজের মধ্যে পাইতেছেন ভাই। এটা ভাই যে বামে যেটা আছে এটা নর, হারপে যেটা আছে এটা মাদি।
নর। মাদি।
ডিম বাচ্চা রানিং আছে, আর দাম কত চাইতেছেন?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
ওয়ালাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মান্নান কলেজ, জিরানি বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। আজকে হিউজ কালেকশন আছে আইতি ভাবির কাছে। আজকে কিন্তু আপা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন, কারণ ভালো ভালো কবুতর যদি সংগ্রহ করতে চান তাই ভিডিওটি স্কিপ করা যাবে না। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখান থেকে বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনার ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, সেক্ষেত্রে কিন্তু যার যা ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। খুবই সুন্দর সুন্দর পেয়ার, আপনার মনের মতো কবুতর এখানেই পাবেন একদম কম দামে। তাই টানাটানি করার দরকার নাই, যারা কম দামে ভালো জিনিস নিতে চান আশা করি আজকের প্রত্যেকটা কবুতর আপনাদের পছন্দ হবে। এখানে রয়েছে দেশ বিদেশি বিভিন্ন ধরনের কবুতরের কালেকশন, পছন্দ হলে করবেন এখান থেকে সিলেকশন। হিউজ কালেকশন আছে ভাই, আসলে এইভাবে দেখায় শেষ করা যাবে না। ভিডিওর বাইরেও যদি কোনো কবুতর লাগে এছাড়াও আপনাদের অর্ডার দিয়ে রাখতে পারেন। তো চলেন আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের ইতি ভাবির সাথে। আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে আছি ভালো। আজকে কত জোড়া কালেকশন আছে?
এই তো 60 থেকে 70 জোড়া।
60 থেকে 70 জোড়া কালেকশন আছে।
হ্যাঁ, কোয়ালিটি মাশাআল্লাহ।
কোয়ালিটি কেমন থাকবে? মাশাআল্লাহ ভালো থাকবে।
হ্যাঁ ভালো,
আর দামটা কেমন রাখবেন?
দামটা একদম সীমিত।
একদম সীমিত।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যদি কোনো ভাই আসতে চায়, ঠিকানা, ফোন নম্বর?
এখানে আসতে তাহলে Jirani Bazar, BKSP, Mannan college, Savar, Ashulia, Dhaka.
আচ্ছা, ফোন নম্বর?
01745587488।
আচ্ছা, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবকিছু আছে।
হ্যাঁ, সব কিছুই আছে।
আচ্ছা, আমার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা আপনার?
না ভাইয়া, কবিতার বিষয় ছাড়া আর কেউ অযথা ফোন দিবেন না, এটুকুই খবর আছে।
আচ্ছা, মানে এতটুকুই যে কবুতর বিষয় ছাড়া অযথা কেউ ফোন দিবে না, বিরক্ত করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আচ্ছা ঠিক আছে, তো চলেন ভাবি এক এক করে আমরা দেখাই।
আচ্ছা।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। কবুতর ছাড়া অন্য বিষয়ে কেউ দয়া করে ফোন দিবেন না, ঠিক আছে? তো যারা নিতে চান অতি শীঘ্রই আপনারা কল দিয়ে যোগাযোগ করে নেবেন। এখানে সুন্দর সুন্দর কবুতর আছে, বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আমরা কথা বাড়াবো না, এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া রাজগোল্লা কবুতরের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম ব্ল্যাক কালারের কলসি গলা জুটিওয়ালা চুইঠাল। ভাবি এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং।
মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন, একদম অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ। 3000 টাকার কবুতর মনে হইতেছে মাশাআল্লাহ, একদম দেখার মতো। আচ্ছা এটা দাম কেমন চাইতেছেন ভাবি?
এটা দাম চাইলে অনেকে 1500 1600 টাকা চাই, একদম 1200।
হ্যাঁ একদম 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এটা লাস্ট লাস্ট একদম। দর্শক বন্ধুরা 1200 টাকায় সংগ্রহ করতে পারবেন কোন রকম কিন্তু।
কেউ যদি একত্রিত ভাবে যে 8 জোড়া একসাথে নেয় তার সাথে এটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম ফ্রি দিয়ে দিবেন, মানে কোনো টাকা পয়সা লাগবে না, মানে যে কোনো 8 পেয়ার নিলে।
হ্যাঁ হ্যাঁ। না। হ্যাঁ
তো দর্শক বন্ধুরা এই জোড়া বাদে যে কোনো 8 পেয়ার কবুতর নিলে কিন্তু আপনারা এই জোড়া একদম সম্পূর্ণ বিনামূল্যে গিফট হিসাবে নিতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। আর যদি শুধু অফার ছাড়া এই জোড়া নিতে চান একদম মাত্র 1200 টাকা নিতে পারবেন। জাস্ট এটা আপনার কালার দেখেন আর সাইজ দেখেন, এক কথায় অসাধারণ। অন্য কেউ হলে এটা আপনার 2000-এর নিচে কেউ দিত না, যে কালার যে মার্কিং অসাধারণ। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা বাসিরাজ কোকা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম করকরা সাউন্ড দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু এখানে দুইজন আছি, তারপরেও কিন্তু দেখেন কত সুন্দরভাবে ডাকলো মাশাআল্লাহ। আমি একটু আলাদা দেখাই দিই, এটা কিন্তু অরিজিনাল বাসিরাজ কোকা, দেখেন ডাক দেখেন। ভাবি এটা কি ডিম বাচ্চা করে রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ। এটা দাম কত চাইতেছেন?
হ্যাঁ, 2500।
2500 টাকা।
হ্যাঁ,
ভাবি এটা কি একদম কিছুটা কম টম লাগা যায় না?
2200,
2200 টাকা। এটা কি লাস্ট?
মানে একদম 2000 টাকা। কেউ হ্যাঁ না, দামাদামি করা যাবে না, দামাদামি করলে 2500।
মাত্র 2000, দামাদামি করা যাবে না। তো দর্শক বন্ধুরা আচ্ছা দামাদামি করলে 2500 আর দামাদামি না করলে একদম 2000।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা দেখলেন কিভাবে ডাকলো মাশাআল্লাহ।
হ্যাঁ
আমরা কিন্তু এখানে দুইজন দাঁড়িয়ে আছি, লাইট ধরে রাখছি। অনেক কোকা কিন্তু আপনারা দেখলো লাইট ধরে কিন্তু ডাকে না, ঠিক আছে? এটা কিন্তু আপনারা দেখেন লাইভে কিন্তু দেখাই দিলাম। যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দেখেন বেটা এখনো ডাকতেছে। বন্ধুরা এখানে রয়েছে একজন হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, দেখতেই পাচ্ছেন জিরা গলা হাই ফ্লাইং গিরিবাজ মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাবে। এটা কি ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, রানি।
বামে যেটা আছে এটা আর ডানে একটা নর।
এটা মাদি।
দাম কত চাইতেছেন ভাবি এটা?
হ্যাঁ, নর।
এটা চাওয়া দাম 1200।
চাওয়া দাম 1200, আজকের জন্য কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ, 1000 টাকা।
মাত্র 1000। এটা কি লাস্ট?
হ্যাঁ হ্যাঁ, লাস্ট।
আর দামাদামি করা যাবে না।
না,
তো দর্শক বন্ধুরা, এই জন্য কিন্তু দামাদামি করা যাবে না, মাত্র 1000 টাকা কিন্তু জিরাগোলা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর নিতে পারবেন। তার গেট আপটা দেখেন মাশাআল্লাহ সাইজ। দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে খুবই সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখার মতো। এখানে রয়েছে এক জোড়া আপনার ব্ল্যাক লেস শার্টির, একটা হচ্ছে গিয়ে আপনার পারবিন কবুতর, দেখতেই পাচ্ছেন হলুদ কালার, দুইটা এত সুন্দর। তবে যার যেটা পছন্দ এখানে নিতে পারবেন, বা জোড়া চাইলে জোড়াও নিতে পারবেন। আচ্ছা ভাবি, এখানে ব্ল্যাক লেস শার্টিনটা নর না মাদি?
নর।
নর। আর ওই যে আপনার পারবিনটা হলো মাদি।
হ্যাঁ মাদি।
মাশাআল্লাহ। তাই এটা কি জোড়াটা আপনার ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
এটা কি জোড়া হিসাবে দেবেন না সিঙ্গেল হিসাবে?
জোড়া হিসাবে।
জোড়া হিসাবে কত দাম চাইতেছেন?
হ্যাঁ, 2500।
2500 টাকা। একদম 2500 ভাবি, কম টম নাই?
একদম 2200, চাওয়া দাম 2500।
চা দাম 2500, একদম নিলে 2200।
হ্যাঁ হ্যাঁ,
এই লাস্ট লাস্ট একদম দর্শক বন্ধুরা 2200 টাকা নিতে পারবেন। আর যদি কেউ আলাদা আলাদা ভেঙে নিতে চান তাও দেওয়া যাবে, সেটা আলোচনা সাপেক্ষে আপনারা সংগ্রহ করবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার আরো একটি কবুতর, দেখতে পাচ্ছেন এখানে একটি না দুইটি আছে, দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে ব্ল্যাক লেস শাড়িন কবুতর, একটা হচ্ছে গিয়ে আপনার ইটালিয়ান আউল কবুতর। এটা হচ্ছে গিয়ে আপনার মিলি ক্রিম বার কালারের মধ্যে। এটা কি মাদি?
হ্যাঁ মাদি।
আর ব্ল্যাক লেস শাড়িটা নর।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
ডিম বাচ্চা রানিং তো? তো ভাবি জোড়া হিসেবে দাম কত চাইতেছেন?
জোড়া একদম 2500।
একদম 2500।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, ভেঙে চলে যাও।
এটা কি লাস্ট? দামাদামি করা যাবে না। আর ভাঙ্গা চাইলে তো দেওয়া যাবে। তো দর্শক বন্ধুরা, কেউ যদি ভাঙ্গে নিতে চান ভাঙ্গে নিতে পারবেন, নর বা মাদি যা যেটা খুশি এখান থেকে নিতে পারবেন, বা জোড়া চাইলে জোড়া নিতে পারবেন। জোড়া নিলে কিন্তু একদম 2500 টাকা পড়বে। বন্ধুরা, এখানে রয়েছে আরো একজন ইটালিয়ান আউল কবুতর, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে ভাই, একদম ডল পুতল। ভাবি জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা রানিং।
দাম কত চাইতেছেন এই জোড়ার?
এটাও সেম দামি 2500।
2500 টাকা, একদম 2500।
হ্যাঁ,
এটা কি লাস্ট ভাবি, কম টম নাই?
2000।
2000। এটা কি একদম 2000?
একদম 1600 টাকা।
মাত্র 1600।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু মাত্র 1600 টাকা নিতে পারবেন। ডিম বাচ্চা রানিং পেয়ার পছন্দ হলে দেখেন নরের ডাক দেখেন ভাই, যারা ডাক পছন্দ করেন জোড়া নিতে পারেন। এটা কিন্তু নর, আর ডানে যেটা আছে সেটা হলো মাদি, মাত্র 1600 টাকা। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া মুখির কালেকশন। ভাই যারা আসলে সত্যিকার অর্থে ভালো মানের একজোড়া মুখির কালেকশন নিতে চান, full jet full spring jet black এবং লাল গিয়ার মধ্যে পাইতে চান, সাইজটা কিন্তু খুবই বড় সাইজ। আচ্ছা ভাবি, এটা ডানে যেটা আছে এটা, আর ডানে বামেরটা মাদি।
এটা নর।
ডিম বাচ্চা রানিং আছে ভাবি, দাম কত চাইতেছেন?
হ্যাঁ, রানি। এটার দাম 1600 টাকা।
1600 টাকা। একদম দিলেন, কিছুটা কম করুন জানা, দেন একটু কম করে দেন।
একদম 1500 টাকা।
একদম 1500।
হ্যাঁ হ্যাঁ
এটি লাস্ট লাস্ট একদম 1500 টাকা হলে কিন্তু ফুল জেট ফুল স্প্রিং যেটা সাইজটা দেখে, আমি এটা দেখে আসলে সত্যি মানে পাগল হয়ে গেছি, এত সুন্দর দেখতে, এক কথায় মাশাআল্লাহ। সবাই বলেন, কমেন্টে লিখেন মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে কিন্তু বাজার কাপড় এক জোড়া কবুতর, লাহুরি কবুতর ভাই, লাল টকটকা লাহুরি ভাই। এটা যে মার্কিং, আপনারা যদি এটা সরাসরি দেখেন ভাই, এটা না নিয়ে পারবেন না, এত সুন্দর। যেমন আপনার বডির কালার লাল, আপনার ঠোঁটের কালারও কিন্তু লাল, দেখছেন একদম মাশাআল্লাহ দেখার মতো। 100 জোড়ার মধ্যে এক জোড়া কালেকশন, জাস্ট মার্কিং গুলো দেখেন। ভাবি এটা কি ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
এটা হলো নর, আর বামেরটা হলো মাদি।
হ্যাঁ, এটা নর। হ্যাঁ,
এটা দাম কেমন চাইতেছেন ভাবি?
এটা 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ,
বেচবেন কত?
চাওয়া দাম 4000, আর কেউ নিতে চাইলে একদম থাকবো 3500।
একদম 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র 3500 টাকা দেন। ভাইটার মার্কিংটা দেখেন, বুকের নিচ থেকে শুরু করে আপনার আগা পর্যন্ত 100-100 মার্কিং। যদি ভাই পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আপনারা কিন্তু ডিস্ট্রিক্ট বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন এবং কবুতরের টাকা এবং গাড়ি ভাড়া পাঠালে কিন্তু তারপরে কিন্তু কবুতর 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনার ডেলিভারি পেয়ে যাবেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া লাহোরি কালেকশন, হচ্ছে ব্ল্যাক কালারের লাহোরি। ভাই এটার মার্কিং দেখছেন, 100-100 মার্কিং মাশাআল্লাহ। সাইজটা দেখেন, কালারটা এতটাই ব্ল্যাক কালার, মানে চিক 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 করতেছে। আর বডির মার্কিংটা দেখেন 100-100 মার্কিং, আমি দেখাই দিই, দেখছেন এটা হচ্ছে নর আর এটা হচ্ছে কি আপনার মাদি, 100-100 মার্কিং মাশাআল্লাহ। কালার দেখেন ভাই, আর সাইজ কিন্তু বিশাল। আচ্ছা ভাবি, এটা কি ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
এটা হলো নর আর পিছেরটা হলো মাদি।
হ্যাঁ হ্যাঁ,
জোড়া আমাদের দর্শকদের জন্য কত দাম চাইতেছেন?
5500 টাকা,
5500 টাকা। ভাবি একদম দিলেন, কম টম দিতেন না?
একদম 5000 টাকা।
একদম 5। এটা কি লাস্ট?
হ্যাঁ
লাস্ট একদম দর্শক বন্ধুরা 5000 টাকা করে কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। একদম ইউ শেপের মধ্যে একজোড়া লাহোরি কবুতর পাইতেছেন ভাই, এটা 100 জনের মধ্যে না হলেও 90 জনের পছন্দ হবে। এত সুন্দর একজোড়া আপনার লাহোরি কালেকশন, পছন্দ হলে একদম 5000 টাকা। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো একটা আপনার লাহোরি কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কি আপনার রেড কালারের মধ্যে মাশাআল্লাহ মার্কিং গুলো দেখবেন, ঠিক আছে। আর একটা আপনার ইয়া মাদি দিয়া আমরা একটু ডাকটা দেখাই দিই। এই যে দেখেন মাদি কিন্তু একটা দেওয়া হয়েছে, দেখেন মাশাআল্লাহ, এটার গেটআপটা দেখেন মাশাআল্লাহ। আচ্ছা ভাবি, এটা নটা কি ফুল রানিং আছে?
হ্যাঁ, ফুল রানিং।
আর ইয়া নটা কত চাইতেছেন?
2500 টাকা।
2500 টাকা, একদম 2500,
হ্যাঁ, চাওয়া দাম 2500, আর কেউ নিতে চাইলে দামাদামি করা যাবে না, একদম 2200 টাকা।
একদম 2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম 2200 টাকায় কিন্তু এই নটটি নিতে পারবেন। দেখেন খেপা একটা নট, ঠিক আছে, মানে সবার প্রথমে কিছু কয় নাই, কিন্তু এখন মনে করেন যে দাইয়া পড়তেছে। এটা যদি কোনোবার পছন্দ হয় ভাই, সেই একটা নট পাইতেছেন, পছন্দ হলে মাত্র 2200 টাকা একদম। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া লাহোরি কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কি আপনার ব্লু বারলেস লাহোরি কালেকশন। এটার কালারটা দেখেন আর সাইজটা দেখেন, এক কথায় মাশাআল্লাহ সাইজ। ভাবে এই যে সামনে এটা কি নর, আর পিছনে যেটা আছে মাদি।
হ্যাঁ, নর পিসেরটা
মাদির এই যে এখানে কি হয়েছে এটা?
যে ঠুক মারছে নরে।
ও আচ্ছা, ঠোকর দিছে না, নরে ঠোকর দিছে।
হ্যাঁ
যাই হোক, নরে ঠোকর দিছে। ট্রিটমেন্ট করতেছেন তো না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রাখ,
ডিম বাচ্চা রানিং। দাম কত চাইতেছেন?
একদম কোনো দামাদামি হবে না, 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা 3000 টাকা কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া মুন্ডির কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মুন্ডি কবুতর। এটা ভাবে হারিপুরে যেটা আছে এটা মাদি, আর এই যে সামনে যেটা আছে এটা হচ্ছে নর।
ওটা মাদি।
বাপরে বাপ, নর তো দেখা যায় পুরো একদম খেপা একটা নর। হ্যাঁ, ডিম দিছে নাকি?
হ্যাঁ, ডিম দিছে।
ডিম দিছে না? কয়টা ডিম দিছে মাশাআল্লাহ। এইখানে দেখেন 2 ডিম কমপ্লিট। উরে বাবারে বাবা, ছাড়, ইস, পুরো একদম মনে করেন যে শুয়ের মতো কামড় দিতেছে।
হ্যাঁ,
তবে ডিম সহ কত চাইতেছেন?
কোনো দামাদামি নাই, একদম 7000 টাকা।
একদম 7000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট।
এটা কি লাস্ট? তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু লাস্ট একদম 7000 টাকা করে নিতে পারবেন। এত বড় সাইজের মুন্ডির কালেকশন, তারপরে যে ডিম নেওয়া বৈশা রয়েছে, নিজের ডিম নিজে ফুটাইতেছে ভাই, এইটাই তো অনেক বড় বিষয়। তো কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমি এটা মাদিটাও আপনার নামায়া দেখাই দিই, দেখেন কত বড় সাইজের মধ্যে পাইতেছেন। ওইটা হচ্ছে কি আপনার মাদি, দেখেন। আর এটার লেগে তো মনে করেন যে ভিডিওই করা পারতেছি না, ঠিক আছে। নটটা মনে করেন যে পুরো ফুল পাগলা একটা নর, একদম 7000 টাকা ডিম সহকারে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে বিশাল বড় সাইজে একটা ব্ল্যাক কালারের স্ট্রেচার কালেকশন। ভাই পছন্দ হলে এখান থেকে অবশ্যই সিলেকশন করবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর এখানে দেখছেন আমার হাতে এটা কি, একটা ডিম কিন্তু অলরেডি দিয়ে দিছে, একটা ডিম কিন্তু দিবে, ঠিক আছে। আপনারা কিন্তু দুই ডিম সহকারে নিতে পারবেন। পেয়ারটা আপনার কোয়ালিটি দেখবেন, মার্কিংগুলো দেখবেন, এক কথায় অস্থির মার্কিং, অস্থির কোয়ালিটি। ভাবি এটার দাম কত চাইতেছেন?
এটা 5.5।
5.5।
হ্যাঁ,
একদম 5.5, কিছুটা কম করুন যে না?
5, 5,000।
5। এটা কি একদম ভাবি?
একদম থাকবে 4500।
4500 টাকা।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু মাত্র 4500 টাকা এক জোড়া ব্ল্যাক কালার স্ট্রেচার, একটা ডিম কিন্তু দিয়েছে। আপনার কিন্তু দুই ডিম সহকারে এই জোড়া আপনার সংগ্রহ করতে পারবেন। সত্যি বলতে এটার মার্কিংটা যদি কথা বলি ভাই রাসেল ভাই, মার্কিং কিরকম ভাই? 100 100 মার্কিং। মার্কিং এ লেগে আপনার চিন্তা ভাবনা কোনো দরকার নেই। আর সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন, ডিম সহকারে মাত্র 4500 টাকা একদম। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার এক জোড়া বোম্বাইয়ের কালেকশন। যারা দেশি বোম্বাই খুঁজতেছেন আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। একদম করা লালের মধ্যে দেখেন কত সুন্দরভাবে দুইজন হাড়িতে বসে রয়েছে। ভাবি এটা কি ডিম নিয়ে বসে রয়েছে?
হ্যাঁ, ডিম নিয়ে বসে রয়েছে।
মাশাআল্লাহ। লাড়াচাড়া না করে এইভাবে একটু দাম টাম ফিক্সড করি। এটা দাম কত চাইতেছেন?
এটা 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ,
বেচবেন কত?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। এটা কি লাস্ট?
হ্যাঁ, লাস্ট।
লাস্ট একদম। দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকায় কিন্তু একজোড়া দেশি বোম্বাই পাইতেছেন, লাল টকটকা, দুইটা ডিম সহকারে নিতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার এক জোড়া স্পেঞ্জেল স্ট্রেচারের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। সাইজটা দেখেন একদম মুন্ডি সাইজ, বলাই চলা যায় এক জোড়া মুন্ডি দ্বারা রয়েছে, এত বড় সাইজের মধ্যে পাইতেছেন। ভাবে এটা ভাই যে বামে যেটা আছে এটা নর, হাড়িপে যেটা আছে এটা মাদি।
নর মাদি।
ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
আর দাম কত চাইতেছেন এই জোড়ার?
এটা 5500।
5500 টাকা। বেচবেন কত?
5000।
5000। এটা কি লাস্ট?
একদম 4500 টাকা।
মাত্র 4500 টাকায়, মাত্র 4500 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার বিশাল বড় সাইজ, একদম ভাই মনে হয় যে একজোড়া মুন্ডি দ্বারা রয়েছে।
হ্যাঁ
কোনো ভাই যদি পছন্দ হয় মাত্র ভাই 4500 টাকা স্পেঞ্জেল স্ট্রেচারের কালেকশন পাইতেছেন। জাস্ট কোয়ালিটি দেখেন অস্থির। বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া মুন্ডির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম জেড ব্ল্যাক এর মধ্যে কালা কুচকুচা নরের ডাক দেখেন ভাই। মুন্ডি কবুতর কিন্তু সাধারণত চুপচাপ থাকে, আর দেখেন মাশাআল্লাহ কেমন ভাবে ডাকাডাকি করতেছে। দেখেন আফ্রিকান মুন্ডি কারে কয়, মাশাআল্লাহ সাইজটা দেখেন। আর এটা ভাবি ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
আর দাম কত চাইতেছেন এই জোড়ার?
এটা ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। ভাবি একদম না কিছু কম টম আছে?
একদম ৭,০০০ টাকা।
একদম ৭,০০০ টাকা।
হ্যাঁ, দামাদামি নাই, একদম ৭,০০০।
এটা কি লাস্ট? কোনো দামাদামি কিন্তু করা যাবে না দর্শক বন্ধুরা, একদমে যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের 64 জেলায় দেওয়া যাবে মাত্র ৭,০০০ টাকা হইলে আফ্রিকান মুন্ডি কবুতর পাইতেছেন। সাইজটা দেখেন একদম বিশাল। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া বিশাল বড় সাইজের শৌখিনের কালেকশন। দেখেন এটার সাইজটা দেখেন একদম ইউ শেপের মাশাআল্লাহ, জাম্বু জাম্বু ব্ল্যাক কালারের মধ্যে। ভাবি এটা বামে যেটা আছে কি নর, আর ডানে যেটা আছে মাদি।
নর মাদি। হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
জোড়াটা কি ডিম বাচ্চা রানিং আছে? দাম কত চাইতেছেন এই জোড়ার?
এটা ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা।
হ্যাঁ,
ভাবি একদম না কিছু কম টম আছে? একদমই দিলেন ৩.৫।
৩.৫।
এটা কি লাস্ট?
হ্যাঁ, ৩,০০০, একদম ৩,০০০।
মাত্র ৩,০০০ টাকায়, মাত্র ৩,০০০ টাকায় কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া আপনার শৌখিনের কালেকশন পাইতেছেন।
হ্যাঁ,
কোনোবার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। এটার সাইজটা দেখেন, এটার কালারটা দেখেন, একদম কালা কুচকুচা মাশাআল্লাহ। দেখেন মাত্র অনলি ৩,০০০ টাকায় শৌখিন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া স্প্যানিশ গরগরীয় পটারের কালেকশন দেখতে পাচ্ছেন, ব্লু বার কালারের মধ্যে। তার স্ট্যান্ড পজিশনটা দেখেন আর ডাকের স্টাইলটা দেখেন মাশাআল্লাহ, দাঁড়াইছে কেন, আর ঝুলটা দেখছেন নি একদম 100-100 কোয়ালিটি। এটা ভাবে বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে এটা হলো নর।
ওটা মাদি। হ্যাঁ
আর জোড়াটা কি আপনার ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
ডিম বাচ্চা রানিং একটা পেয়ার। দাম কত চাইতেছেন?
এটা ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা। বেচবেন কত?
৬,০০০
৬,০০০। একদম ৬,০০০,
একদম, কোনো দামাদামি হবে না, একদম ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা এই জোড়াটা কিন্তু মাত্র ৫,০০০ টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। জাস্ট সাইজটা দেখেন একদম আগুন চোখের মধ্যে পাইতেছেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া আপনার স্প্যাঞ্জেল স্টিচারের কালেকশন। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল সাইজের মধ্যে, মনে হইতেছে এক একটা মন্ডির কালেকশন মাশাআল্লাহ। সাইজ দেখছেন। আচ্ছা ভাবি এটা এই যে বামে যেটা আছে যে এটা কি?
ওইটা মাদি।
এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
হ্যাঁ, নর।
ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা না।
আর জোড়াটার দাম কত চাইতেছেন?
এটা ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। একদম ৫,০০০। ভাবি কিছু কম টম রাখা যায় না?
একদম থাকবে ৪,৫০০। কোনো হ্যাঁ, কেউ নিতে চাইলে একদম ৪,৫০০।
একদম ৪,৫০০। দামাদামি করা যাবে না।
না,
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু দামাদামি করতে পারবেন না, একদম ৪,৫০০ টাকা হলে এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা এখানে হচ্ছে খুবই চমৎকার খুবই সুন্দর এক জোড়া লাহুরি কালেকশন। এটা হচ্ছে সিলভার লাহুরি ভাই। এটা কালারটা দেখেন এক কথায় মাশাআল্লাহ, সাইজ দেখছেন অস্থির, লাল গিয়ার মধ্যে পাইতেছেন। আর পায়ের মোজা এবং মার্কিং গুলো 100-100 মার্কিং। এটা বামে যেটা আছে ভাবে এটা কি?
ওইটা নর।
আর আরেকটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে আর লাল টকটকা গিয়ার মধ্যে পাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত চাইতেছেন?
একটা ডিমও রয়েছে সঙ্গে।
ও আচ্ছা একটা ডিম আছে। ও আচ্ছা আমি খেয়াল করিনি, ওই যে একটা দিছে না আরেকটা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা আপনারা কিন্তু ডিম সহকারে এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। দাম কেমন পড়বে এই জোড়াটার?
এটা ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা। বেচবেন কত?
3000,
3000, একদম 3000। এটা কি লাস্ট ভাবি, কিছু কম টম নাই আর?
একদম 2500।
মাত্র 2500 টাকায় একদম।
হ্যাঁ একদম।
দর্শক বন্ধুরা মাত্র 2500 টাকায় দেখেন কত সুন্দর চমৎকার একটা সিলভার লাহোরি কবুতর পাইতেছেন, লাল গিয়ার মধ্যে ডিম সহকারে সংগ্রহ করতে পারবেন। দেখেন কোয়ালিটি। দর্শক বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার আরো একজোড়া শৌখিনের কালেকশন। একদম যারা জাম্বু সাইজে একজোড়া শৌখিন কবুতর নিতে চান, লেজ সর্বোচ্চ 3 আঙ্গুল হইলে হইতে পারে, সর্বোচ্চ 3 আঙ্গুল। এত ছোট সাইজের লেঞ্জা দেখতে পাচ্ছেন, একদম মাশাআল্লাহ বিগ সাইজে একজোড়া শৌখিন কবুতর। আর ভাবে হারবে যেটা আছে এটা কি?
ওইটা নর, এটা মাদি।
আর বামে যেটা নিচে আছে এটা মাদি। আর ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ডিম বাচ্চা রানি।
আর দাম কত চাইতেছেন এই জোড়ার?
4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ
একদম 4000 ভাবি, কম টম নাই?
একদম, কারো পছন্দ হলে কোনো দামাদামি করা যাবে না, একদম 3000 টাকা।
একদম মাত্র 3000 টাকায়, মাত্র 3000 টাকায় দর্শক বন্ধুরা কত বড় সাইজে একজোড়া শৌখিন কবুতর পাইতেছেন। এই সেম কবুতরই কিন্তু অনেকে বিক্রি করে 5000, 4500, 5000, 5500 টাকা, ঠিক আছে? আজকে কিন্তু আপনারা ভাবি থেকে পাইতেছেন মাত্র অনলি 3000 টাকা, 3000 টাকা। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া আফসান গিজেল রেসারের কালেকশন। যারা আসলে ভালো মানের একজোড়া মানে পারফেক্ট একজোড়া ডিম বাচ্চা করবে, এত সুন্দর একজোড়া আপনার আফসান গিজেল চান, তারা কিন্তু এই জোড়া দেখতে পারেন। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন চমৎকার দেখতে। আর এখানে কি আছে দেখাই দিই ভাবি, কি আছে? ডিম।
হ্যাঁ
ওরে মাশাআল্লাহ দেখেন দুইটা ডিম আছে, আপনারা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন। আর জোড়াটার দাম কত চাইতেছেন?
একদম 2200 টাকা।
একদম 2200 টাকা।
হ্যাঁ
এটা কি লাস্ট, কোনো রকম দাম দর করা যাবে না?
কোনো রকম দাম দাম করা যাবে না। আর যে পাশে যেটি আছে ওটি একত্রিতভাবে নিলে 4000।
আচ্ছা কিছু কম রাখবেন, মানে ইয়া পাশে আরো এক জোড়া আছে, আরো এক জোড়া আছে।
হ্যাঁ
এক জোড়া নিলে কিন্তু দর্শক বন্ধুরা 2200 টাকা, ঠিক আছে? এই যে দেখেন এখানে কিন্তু আরো এক জোড়া আছে মাশাআল্লাহ। বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি ভাবি না?
হ্যাঁ হ্যাঁ রানিং।
আর এটা ডিম বাচ্চা রানিং। এই জোড়াটার দাম কত চাইতেছেন?
এই জোড়াও সেম দামে 2200, কিন্তু একত্রিতভাবে দুই জোড়া নিলে 3500 টাকা।
হ্যাঁ মাত্র 3500 টাকায় এক জোড়ার দামে দুই জোড়া, এক জোড়া দামে কিন্তু দর্শক বন্ধুরা দুই জোড়া পাইতেছেন মাত্র অনলি 3500 টাকায় ভাই।
হ্যাঁ হ্যাঁ
দুই জোড়া কবুতর, এক জোড়া ডিম নিয়ে বসে রয়েছে, এক জোড়া কিন্তু আপনার ডিম দিয়ে দিবে। পছন্দ হলে এক জোড়া পড়বে একদম 2200 টাকা, দুই জোড়া নিলে একদম 3500 টাকা। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া ব্লু ম্যাকপাই পটারের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল আকৃতির। এই যে পায়ের আপনার ফেদার গুলা দেখেন আর সাইজটা দেখেন মাশাআল্লাহ। ভাবি এটা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
ওইটা মাদি। হ্যাঁ
আর জোড়ে গিয়া ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ডিম বাচ্চা রানি।
আর দাম কত চাইতেছেন এই জোড়ার?
এটা 4000 টাকা।
4000 টাকা। একদম 4000 না একটু কম টম আছে ভাবি?
কেউ কোনো দামাদামি না করলে একদম 3500 টাকা রাখা যাবে।
একদম 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ এটাই।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র 3500 টাকায় দেখেন সাইজটা দেখেন, এই যে এটা নর আর ডানে যেটা আছে মাদি। পছন্দ হলে একদম মাত্র 3500 টাকা ফিক্সড প্রাইস। এখানে রয়েছে আরো এক জোড়া রেসারের কালেকশন, এটা হচ্ছে রেড চেকার রেসার কবুতর ভাই। এটা চেকটা দেখেন মাশাআল্লাহ একদম দেখার মতো। আর ভাবি এখানে এই যে এটা নর না মাদি?
ওইটা মাদি।
এইটা মাদি, আর ডানেরটা হলো নর।
হ্যাঁ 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 ডিম বাচ্চা রানি।
আর ডিম বাচ্চা রানিং আছে এটা? এটা হাড়ি দিয়ে দিন, ঠিক আছে? হাড়ি না দেওয়ার কারণে মনে করেন যে কেমন কেমন করতেছে। দাম কত চাইতেছেন?
ওটা 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ
একদম 1800।
কিছুটা কম করুন না, দেন একটু কম কমায় দেন একটু।
একদমই 1800 টাকা।
একদমই 1800 টাকা দেন আজকে 1700, এতক্ষণ কিছু কই না দিকা, হ্যাঁ 100 টাকা কমালে 1700।
হ্যাঁ। আচ্ছা, আপনার কথা রাখলাম, 100 টাকা দিয়ে দিলাম।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু মাত্র 1700 টাকা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। বন্ধুরা, এইখানে হচ্ছে চমৎকার একজোড়া ডেনিশের কালেকশন দেখতে পাচ্ছেন। যারা আসলে ভালো মানের একজোড়া টকটকা লাল গিয়ার মধ্যে ডেনিশ কবুতর খুঁজতেছেন, কোনো স্পট থাকবে না, কোনো মিসমার্ক থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে। এটা কিন্তু একদম ঝাঁকানাকা কালেকশন, ঝটপট কালেকশন করে নিতে পারেন। এটা বামে যেটা আছে ভাবে, এটা কি?
ওটা মাদি।
আর ডানেরটা হলো নর।
হ্যাঁ।
ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন?
হ্যাঁ, এটা 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, দামাদামি না করলে একদম 2500।
কম টম নাই? একদম 2500 টাকা।
হ্যাঁ।
এটা কি লাস্ট?
হ্যাঁ, এটাই লাস্ট।
লাস্ট একদম। দর্শক বন্ধুরা, মাত্র 2500 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা রানিং পেঁয়াজ আসে, সাইজ দেখবেন আর কালার দেখবেন, পছন্দের দ্রুত যোগাযোগ করবেন। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া রেসার কবুতর, মাক্সি রেসার কবুতর। ভাই রে ভাই, এটার সাইজটা দেখেন, মনে হইতেছে এক জোড়া রেন কবুতর লইছে, এত বড় বিশাল। আর চোখ দেখলে তো আমাদের মাথা নষ্ট হয়ে যাবো। চোখ দেখছেন পুরো ভয়ঙ্কর লেভেলে আগুন চোখের রেসার কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, আপনারাই দেখে নেন। আচ্ছা ভাই, এটা কি ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
আর জোড়ার দাম কত চেয়েছেন?
এটা 2000 টাকা।
2000 টাকা। ভাবি একদম 2000। ভাবি একটু কম নাই?
একদম 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ।
এটা কি লাস্ট?
হ্যাঁ,
লাস্ট একদম 1500 টাকা। পাশে কিন্তু আরো এক জোড়া আছে, ঠিক আছে, আমরা একত্রে দেখাই দিই। যারা দুই জোড়া নিতে চান দুই জোড়া নিতে পারবেন, বা এক জোড়া জোড়া এক জোড়া দেখেন প্রত্যেকটার ভাই কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, মাশাআল্লাহ চোখগুলো দেখেন, এক কথা অসাধারণ। আসলে যারা রেসার কবুতর চিনেন আসলে তাদের কিন্তু আসলে বেশি কথা বলতে হয় না, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু ক্লাবের ট্যাগ লাগানো আছে, কোনো ক্লাবের রিং লাগানো আছে, হয়তো কোনো ক্লাবের রিং, ঠিক আছে, দেখতে পাচ্ছেন দুইটার পায়ে রিং লাগানো আছে। তো যারা নিবেন ইনশাল্লাহ কিন্তু জিতবেন, সম্ভবত ক্লাবের রিং পরানো দুইটার পায়ে। এটা আপনার কত চাইতেছেন ভাবি?
ওই সেম দামি ভাইয়া।
সেম দামি, মাত্র 1500 টাকা।
হ্যাঁ। হ্যাঁ,
আর দুই জোড়া নিলে কি মানে কম টম নাই নাকি? না কম নাই, না কম নাই, একদম বাজার মন্দা, ঠিক আছে।
কম নাই ভাইয়া। না,
দর্শক বন্ধুরা, এটা আপনারা নিতে পারবেন মাত্র 1500 টাকা। যার যেই জোড়া পছন্দ, দুই জোড়া নিলে একই দাম, এক জোড়া নিলে ওই একই দাম। এখানে রয়েছে চমৎকার এক জোড়া টেল মার্কের কালেকশন। কালেকশনটা পছন্দ হলে এখান থেকে করবেন সিলেকশন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার টেল মার্ক কবুতর, এতটা সুন্দর আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। এটা বামে যেটা আছে ভাবে এটা কি, আর ডানে যেটা আছে নর।
মাদি। নর।
জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং?
হ্যাঁ, রানিং।
আমাদের দর্শকদের জন্য জোড়াটা কত হইলে বিক্রি করবেন এটা?
3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ,
ভাবি একদম 3000, কিছু কম রাখুন যায় না?
একদম 2500 টাকা।
একদম এটা লাস্ট, লাস্ট একদম 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, লাস্ট দাম।
ভাই দুইটার আপনার মার্কিং দেখেন, আর এটা কিন্তু আপনার মানে লেজগুলা কাইটা দেওয়া হয়েছে কোন কারণে, যারা আসলে অভিজ্ঞ খামারি তারাই কিন্তু বুঝবে, এটা কিন্তু ব্রিডিং এর জন্য কিন্তু কাইটা দেওয়া হয়েছে যাতে বেশি বেশি ডিম বাচ্চা নিতে পারে, এর জন্য কিন্তু এটা কাইটা দেওয়া হয়েছে। এটা যারা নিবেন ভাই, এটা নেওয়ার পর ইনশাল্লাহ আপনার কোনো টেল মার্ক কবুতর কিনতে হবে না, এটা দিয়ে ইনশাল্লাহ আপনার ঘর ভরে ফেলাইতে পারবেন, এত সুন্দর। বন্ধুরা, এখানে রয়েছে লাল টকটকা। বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশে আসলে জনপ্রিয় হয়েছে এই লাল কালার, মানে যে কোনো কবুতর লাল কালার হইলে মনে করেন যে তার মনে করেন যে আকাশচুম্বী দাম থাকবে, এবং মনে করেন যে আবার নেওয়ার চাহিদাও বেশি থাকে। দেখি আমাদের ভাবি আজকে মানে দামটা দেয় কিরকম, আকাশচুম্বী না মিডিয়াম না একদম কম? আচ্ছা ভাবি, এটা বামে যেটা আছে এটা কি?
ওইটা মাদি।
আর ডানে যেটা আছে নর।
হ্যাঁ।
চমৎকার এক জোড়া কিং কালেকশন, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
দাম কত চাইতেছেন এই জোড়ার?
এটা 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ।
ভাবি একদম 3000, কম নাই?
2500 টাকা।
এটা কি লাস্ট?
হ্যাঁ, একদম 2000 টাকা।
2000 টাকায় লাল কিং। আমি তো ভাবছিলাম এটা 3-এর নিচে 25-এর নিচে আপনি দিবেন না, মাত্র 2000 দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ।
এই তো দিয়ে দিছে। দেখেন দর্শক বন্ধুরা, ভাবি কিন্তু আপনার জন্য মাত্র অনলি 2000 টাকায় লাল টুকটুক এক জোড়া কিং কবুতর দিয়েছে। ঝটপট যোগাযোগ করে সংগ্রহ। এখানে রয়েছে দুইটা দুই জাতের কবুতর। এখানে রয়েছে আবার অনেকেই বলেন শাপলা, অনেকেই আবার বলেন যে আপনার এটা হলো ফিলব্যাক। আচ্ছা ইয়া শাপলাটা নর না মাদি? শাপলাটা নর, আর ফিলব্যাকটা
নর। হ্যাঁ। ফিলব্যাকটা মাদি।
মাদি। আচ্ছা দুইটাই তো ফুল রানিং না?
হ্যাঁ।
তা কোনটার দাম কত চাইতেছেন?
এটা জোড়া 2500 টাকা।
জোড়া 2500 টাকা, একদম 2500।
হ্যাঁ। হ্যাঁ, একদম 2500।
আর ভাঙিয়ে নিলে দেওয়া যাবে,
2000 টাকা, 2000 জোড়া।
মানে জোড়া 2000 টাকা, মানে লাস্ট একদম 2000 টাকা রাখবেন।
হ্যাঁ। হ্যাঁ।
জোড়া হিসেবে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র 2000 টাকা নিতে পারবেন। আর যদি কোনো ভাই ভাঙ্গা নিতে চান সেক্ষেত্রে কিন্তু দেখা গেলো যে আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো এখান থেকে একটা আপনারা সংগ্রহ করতে। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া ব্লু শার্টিন কবুতর। ভাই এত সুন্দর দেখতে, আসলে আমি কি বলবো ভাই, সুন্দর জিনিসে আসলে প্রশংসা দেখলে করতেই মনে চায়। তারপর আপনারা দেখেন মাশাআল্লাহ একদম মনে হইতেছে এক একটা ডল পুতুল। নটটা কিন্তু সামনাসামনি ডাকতেছে, আর পিছনে যেটা আছে ওইটা হচ্ছে গিয়ে আপনার মাদি আছে। ভাবি এটা কি ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
রানিং। ও সেই সুন্দর এক জোড়া কবুতর। এটা দাম কত চাইতেছেন?
এটার দাম 2000 টাকা।
2000 টাকা, একদম 2000।
একদম 1800 টাকা।
এটি লাস্ট, লাস্ট 1800,
একদম 1600 টাকা।
মাত্র 1600, মাত্র 1600 টাকায় দর্শক বন্ধুরা ব্লু শার্টিন।
হ্যাঁ।
তার সাইজ, তার কালার, তার কোয়ালিটি মাশাআল্লাহ যদি পছন্দ হয় তাহলে ভাই পিছনে তাকানোর দরকার নাই, ইনশাআল্লাহ জোড়াটা চোখ বন্ধ করে নিতে পারে। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা ব্ল্যাক কালারের মাল্টেস কবুতর। আমার দেখেই মনে করেন যে উনি পলাইতেছে, ঠিক আছে, বাপ রে বাপ, খাসা ভাঙ্গেই পলায় নাকি। মাল্টেস কবুতর দেখতেই পাচ্ছেন একদম জেড ব্ল্যাকের মধ্যে। আচ্ছা ভাবি এটা নর না মাদি?
নর।
নরটা ফুল রানিং আছে?
হ্যাঁ, ফুল রানিং।
আর নরটা কত দাম চাইতেছেন?
এটা 1500 টাকা।
1500 টাকা, একদম 1500।
হ্যাঁ। হ্যাঁ।
এটাই লাস্ট,
জানে একদম 1000 টাকা।
মাত্র 1000।
হ্যাঁ।
1000 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা আপনারা এই মাল্টেসের নটটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু অনেক শক্তিশালী একটা নট, ঠিক আছে, মানে হাত দিয়ে ধরলেও কিন্তু মনে করেন যে ধরা যায় না, ছুঁইটা যায়, এত শক্তিশালী। মাত্র 1000 টাকা নিতে পারবেন।